সন্দেশখালীতে ভাইরাল সিরিজ, কখনো ভাইরাল ভিডিও, কখনো অডিও। বৃহস্পতিবারই নতুন একটি অডিও ভাইরাল হয়েছে। এই অবস্থায় সন্দেশখালীতে ভোট প্রচারে গিয়ে শুভেন্দু অধিকারীর মুখেও ভাইরাল প্রসঙ্গ। বুঝিয়ে দিলেন ভাইরাল ভিডিও বা অডিওর সঙ্গে যুক্তদের জেলে যেতে হবে।
গঙ্গাধর কয়ালের এই ইস্যু যেদিন সিবিআইয়ের হাতে যাবে, শুধু আইপ্যাক আর মমতার পুলিশ নয়, ভাইপো প্যাক হবে।
বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রের সমর্থনে শুক্রবার ভোট প্রচারে গিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা। তাকে ঘিরে দ্বীপাঞ্চলের মানুষের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। পরে রেখা পাত্রের সমর্থনে সভায় শুভেন্দু অধিকারী পৌঁছতেই শঙ্খধ্বনিতে শুভেন্দু অধিকারীকে অভ্যর্থনা জানান মহিলারা। সন্দেশখালীতে এখনও অত্যাচার চলছে বলে বিরোধী দলনেতাকে অভিযোগ জানান মানুষ। একথা শুনেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উল্টো করে ঝুলিয়ে সোজা করে মন্তব্যের প্রতিধ্বনি শোনা গেল শুভেন্দুর গলায়।
আপনি ভাবছেন এদের ছেড়ে দেবো আমরা? উল্টো করে ঝোলাবো, তারপরে সোজা করব।
রেখা পাত্রের সমর্থনে এদিনের সভায় উপস্থিত ছিলেন আইনজীবী প্রিয়াঙ্কা চিবরেওয়াল, ছিলেন বিজেপি নেত্রী অর্চনা মজুমদার সহ অন্যান্যরা।
মায়েরা, বোনেরা, আপনারা সকলেই জানেন যে সন্দেশ খালিতে যা লড়াই আপনারা দিয়েছেন, গোটা ভারতবর্ষ কিন্তু সেই লড়াইটা দেখেছে। আমি প্রিয়াঙ্কা তিব্রেওয়াল সন্দেশ খালি প্রত্যেক মা আর বোনদেরকে স্যালিউট জানাই।
1 জুন ভোট বসিরহাটে। এই কেন্দ্রেরই অন্তর্ভুক্ত সন্দেশখালী। সন্দেশখালীর সন্দেশ কার ভাগ্যে যায় সেটাই এখন দেখার। পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.